الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ঘরে সঠিক সময় আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্যই মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দিল থেকে অগণিত শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীজি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সালাত ও সালাম রাসূলের দরবারে পেশ করতেছি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, গত সপ্তাহে আলোচনা করতেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ নিয়ে আলোচনা করছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন কোন তারিখে জন্মগ্রহণ করেছিলেন সেই বিষয়ে আলোচনা করছিলাম, এবং ঈদ কি, মিলাদ কি, ঈদে মিলাদুন নবী অর্থ কি সেটাও নিয়ে আজ গত সপ্তাহে আলোচনা করেছিলাম। এবং ঈদে মিলাদুন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কিভাবে পালন করেছেন আর আমরা কিভাবে পালন করি সেটা নিয়েও আলোচনা করেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ পালন করেছিলেন সিয়ামের মাধ্যমে। কিসের মাধ্যমে? সিয়ামের মাধ্যমে, রোজার মাধ্যমে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোমবার দিন আপনি জন্মগ্রহণ করেছেন, এই জন্য কি আপনি রোজা রাখেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি জন্মগ্রহণ করেছি সোমবার এবং এই দিনে আমার নিকট ওহী আসে, এই জন্য আমি শুকরিয়া স্বরূপ এই দিনে সিয়াম পালন করি। অন্য হাদিসে আছে যে এই দিনে আমি রোজা রাখি কারণ এই রোজা রাখা অবস্থায় আল্লাহ তাআলার নিকট আমল নামা পৌঁছে যায়। আমি চাই যেহেতু সোমবার দিন আল্লাহ তাআলার কাছে আমল নামা পৌঁছে যায়, আমি চাই যাতে করে আমার আমলটা রোজা অবস্থায় আল্লাহ তাআলার নিকট গিয়ে পৌঁছায়, এই জন্য আমি এই সোমবার রোজা রেখেছি।
এখন কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না মেনে অন্যভাবে পালন করে, তখন হিতে বিপরীত হবে, সবে জায়গায় গুনাহ হবে, বেদাতের আশঙ্কা থাকে। মিছিল মিটিং এইভাবে সাহাবায়ে কেরাম করে নাই, কোনো সময় করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার মাধ্যমে সিয়াম পালন করেছেন। এখন যদি কেউ পারে রোজার মাধ্যমে রবিউল আউয়াল মাস সোমবার দিন কেউ সাপ্তাহিকভাবে পালন করতে চায়, তাহলে তার সেটা জায়েজ আছে এবং মুস্তাহাব। এর বাইরে অন্য কিছু নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনো সময় রসুলের জন্মদিন পালন করে নাই, কোনো সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে মিছিল মিটিং করে নাই যে আজকে জন্মগ্রহণ করছেন আসেন আমরা মিছিল করি। এখন কিছু মানুষ হয়তোবা বলতে পারে তাহলে মনে হয় আপনারা খুশি না, রসুল আসছে আপনারা খুশি না। অবশ্যই আমরা খুশি, খুশি দেখে তো রসুলের শানে আমরা রোজা রাখতেছি। রোজা রাখতে একটু কষ্ট, এই জন্য তারা রাখে না। জিলাপি, কোরমা, পোলাও, বিরিয়ানি এগুলো তো খাওয়া যায় না রোজা রাখলে, এই জন্য তারা বিভিন্নভাবে এই অনুষ্ঠান আয়োজন করে যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ওই কষ্টটা না রেখে যাতে করে কিছু মিলাদ শরীফ করে, হ্যাঁ ওই যে যেভাবে বললাম মিলাদ তো হয় না, কিছু আলোচনা করে মিষ্টি খাওয়া যায়, এই মিষ্টি লোভে অনেকেই রোজা রাখে না। যাই হোক, এটা তাদের ব্যর্থতা। যারা রোজা রাখতে চান তো সোমবার রোজা রাখবেন, এটা এটার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন হবে। আর সেটা হলো সাপ্তাহিকভাবে, সাপ্তাহিক, মাসিক না, বাৎসরিক না, বাৎসরিকভাবে ধুমধাম করে জন্মদিন পালন করা এটা নাই। শুধু তাই নাই, তারা এটাও বলে সকল ঈদের সেরা ঈদ পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাত্তাখিযু ঈদা, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, যে আমি যেটা দুইটা যে ঈদ দিছি, ঈদুল আযহা, ঈদুল ফিতর, এর বাইরে তোমরা নতুন করে ঈদ বানাইও না। আল্লাহ রাসূল নিষেধ করে দিছে। তখন আমি যদি বানাই তাহলে রসুল থেকে আমি বেশি বুঝলাম আর কি, এটা করা যাবে না। তো যাই হোক, এখন কথা হলো যে এই যে ঈদে মিলাদুন্নবী এটা আসলো কই থেকে, এটা আমাদের জানা দরকার। এটার ভিত্তি কোথা থেকে? এটার ভিত্তি হলো ইরাকের মোসেল শহরে ছয়শো চার হিজরিতে, আজকে কয়শো কত হিজরি চলতেছে? চোদ্দশো পাঁচচল্লিশ হিজরি চলতেছে। আর মিলাদের সূচনা হয়েছে ছয়শো চার হিজরিতে। রসুলের জমানা গেছে, সাহাবা একরামের জমানা গেছে, অনেক পরে আসে। ইরাকের মুসেল শহরে ওনার নাম হচ্ছে বাদশাহ, বাদশাহ মুসলিহ উদ্দিন কুকরি, উনি এই মিলাদের আবিষ্কার করছেন ওনার এক হুজুর দিয়া।
বুঝতে পারছেন? ছয়শো চার হিজরিতে নতুন করে যাতে করে কিছু করা যায়, মানে রসুল যেটা বলছে সেটার বাইরে ছয়শো চার হিজরিতে উনি এই মিলাদের আবিষ্কার করছে, যেটা অন্যান্য ওলামায়ে কেরাম যারা আছিল ওই সময় তারা বিরোধিতা করছে। ইতিহাস ঘাটলে দেখা যায় যার মাধ্যমে এই মিলাদের সূচনা হয় সে কোনো ওলামায়ে কেরামকে দেখতে পারত না, মুখের ভাষা ছিল খারাপ, বিভিন্নভাবে মানুষকে অপবাদ দিত। এই লোকটাই রসুলের শানে বেয়াদবি করে এই মিলাদের আয়োজন বা মিলাদ, ঈদে মিলাদুন্নবী এটা সূচনা করছে। এক দুই বছর আগে না, প্রায় কয় বছর, আটশো বছর আগে। যদি ছয়শো চার হিজরি হয়, এখন যদি চোদ্দশো পাঁচচল্লিশ হিজরি হয়, তাহলে কয় বছর? প্রায় আটশো বছর আগে। যেটা রসুল করে নাই, সাহাবীরা করে নাই, তাবি তাবিন করে নাই, সেই বিষয়ে তারা সেইটা ইয়ে করছে, চালু করছে। বেদাতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সুহকান সুহকান লিমান গায়রা বাদি, যে কিয়ামতের দিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে সুপারিশ নেওয়ার জন্য, হাউজে কাউসারের পানি পান করার জন্য, তখন যারা বেদাতি আছে এদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন সুহকান সুহকান লিমান গায়রা বাদি, দূর হও আমার এই জায়গা থেকে দূর হও। কারণ কি, আমি যেটা দিন ইসলাম তোমাদেরকে দিয়েছি সেটা বাদ দিয়ে তোমরা নতুন কিছু আবিষ্কার করছো, আমার দিন তোমাদের ভালো লাগে না। আবিষ্কার করার অর্থই হলো তোমরা আমার চাইতে এক লাইন বেশি বোঝো, এই জন্য আমার কাছ থেকে তোমরা দূরে সরে যাও, আজকে তোমাদেরকে হাউজের কাউসারের পানি পান করানো যাবে না। কিন্তু এই বিষয়টাই আমরাও খুব বড় করে দেখি, কেউ নামাজ না পড়লে মানুষ রাগ হয় না, ওই লোকটা মিলাদ পড়ে নাই মানে কত বড় অপরাধ করছে, মানে কি কবিরা গুনাহ করছে, কবিরা গুনাহ করছে, বড় গুনাহ করছে, মিলাদ পড়ে নাই। এই মিয়া তুমি মিলাদ পড়লা না, মিলাদের পরে না আসলা, দাওয়াত খাইতে আসলা, মিলাদ তো ফরজ না, কিছুই না, এটা আমি আগেও বলছি, এই কথা বলবা না। আমাদের সমাজে এটা হয়েছে, আপনি দেখবেন এই তুমি মিলাদ পড়লা না মিয়া, কিন্তু ও যে বছরে একবার নামাজে যায় না সেটা নিয়ে আর কোনো মাতামাতি করে না, বুঝতে পারছেন? সপ্তাহে একবার জুমার নামাজ পড়ে না সেটা নিয়ে কোনো মানে কথা বলে না, যেটা ফরজ না হইলে না, আর যেটা কোনো ভিত্তি নাই, পড়ে নাই, সেটা নিয়ে আমাদের সমাজে বেশি এখনো কিছু কিছু আছে যে বেশি বাড়াবাড়ি করে, হ্যাঁ তুমি মিলাদ পড়ো নাই, তুমি অমুক করো নাই, তমুক করে নাই, আরে ভাই তুমি তো সপ্তাহে একবার নামাজে যাও না, বেচারা তো নামাজ পড়ে, নামাজ পড়ে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে দুরূদ পড়ে রসুলের প্রতি, পড়ে না, আমরা আত্মাহিত করি না, দুরূদ পড়ি না, এটাই তো মিলাদ। রসুলের সামনে আমরা সালাম দিই, এটাই তো মিলাদ। তুমি কয়বার করো? মসজিদের ধারে কাছে আসো না, মিলাদ নিয়ে ঝগড়া করতে মিয়া। অধিকাংশ সময় আমি দেখছি যারা এই সমস্ত নিয়ে বেশি বাড়াবাড়ি করে তারা নামাজই আসে না, বছরে ছয় মাসে একবারও আসে না নামাজে। যারা মিলাদ নিয়ে বাড়াবাড়ি করে একবারও আসে না। উজু ঠিক করে, উজু কিভাবে করতে হয় তারাও সেটাও জানে না, আসে মিলাদ নিয়ে ঝগড়া করতে। বুঝতে পারছেন? এই জন্য আমাদের মূল বিষয়টা ফরজ, ফরজ ধরতে হবে। যেটা ভিত্তি নাই, করা নাই, রসুল বলে নাই, সাহাবি সাহাবায়ে কেরাম করে নাই, সেটা নিয়ে আমরা কি জন্য ঝগড়া করি? এটা নিয়ে আমাদের ঝগড়া না করাই ভালো। তো যাই হোক, আজকে আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনী নিয়ে। যেহেতু রসুলের রবিউল আউয়াল মাস চলতেছে, মক্কি জীবনী কত কষ্ট করছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা নিয়ে কিছু কথা বলবো। কারণ রসুলের জীবনী বলতে গেলে তো শেষ হবে না, দশ পনেরো মিনিট শেষ হবো জীবনে সম্ভব। দিনের পর দিন, রাতের পর রাত যাব, তারপরও রসুলের ইতিহাস শেষ হবে না। বিভিন্ন গ্রন্থ আছে, হাজার হাজার গ্রন্থ আছে রসুলের শানে, কিন্তু আজ পর্যন্ত কেউ বলে নাই যে এটাই রসুলের জীবনী প্রথম থেকে লাস্ট শেষ পর্যন্ত এটাই হলো সবচাইতে পারফেক্ট আমার লেখা জীবনী, এটাই, এর বাইরে কিছু নাই, এটা বলে নাই। এখনো কত গ্রন্থ আছে রসুলের শানে, খ্রিস্টানরা পর্যন্ত এরকম ইয়ে করে বই লেখে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনী নিয়ে কিছু কথা বলি। তার আগে আমাদের কিছু সংখ্যা মনে রাখতে হবে। এক নম্বর সংখ্যা হলো তিন, আর এক নম্বর সংখ্যা হলো দুই, আর একটা সংখ্যা হলো পাঁচ, আর একটা হলো তিন। মোট তেরো বছর মক্কি জীবন, তেরো বছরের ইতিহাস নিয়ে কিছু কথা বলি। তেরো বছরের ইতিহাস। প্রথম তিন বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন নবুয়ত পাওয়ার পরে, কিন্তু দাওয়াতটা দিয়েছেন গোপনে, গোপনে দাওয়াত দিয়েছেন। গোপনে দাওয়াত দেওয়ার পরে কিছু সংখ্যক সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করছে। তারপরে দুই বছর প্রকাশ্যে দাওয়াত শুরু করলো। এটাও আল্লাহর হুকুম যে তিন বছর যাওয়ার পরে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে আপনি এখন প্রকাশ্যে দাওয়াত দেন। দেখেন তেতাল্লিশ বছর পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ছিলেন। কাদের সামনে? কাফের, কাফের মুশরিক যারা ছিল সবার সামনে ঠিক। কিন্তু যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু করলো তখন কি অবস্থা, জুলুম নির্যাতন শিকার হয়েছে, এটা বলার বাইরে। যদি কেউ ইতিহাসগুলো পড়ে চোখের পানি এসে যাবে। প্রথম তিন বছর মানে গোপনে দাওয়াত দিছে, তারপরে দুই বছর প্রকাশ্যে দাওয়াত দিছে। প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পরে কি অপবাদ পাইছেন? মিথ্যা অপবাদ পাচ্ছে। তারপরে পাঁচ বছর জুলুম নির্যাতন, কঠিন জুলুম নির্যাতন শিকার হয়েছে।
তিন দুই পাঁচ আর পাঁচ দশ। তারপরে তিন বছর হযরত আবু তালেব রাদিয়াল্লাহু না চাচা আবু তালেব আবু তালেব এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করে এই তিন বছরের মধ্যে। তো এই তিন বছরের মধ্যে সবচাইতে মানে কষ্ট পাইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা মারা যাওয়া এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়া, মানে একই বছর একই বছর একই মাসে দুইজন মারা গেছে। রাসূল এত কষ্ট পাইছে যেটা অন্য সময় পায় না। তো যাই হোক, এবার আসি আলোচনা করি যে তেরো বছরের ইতিহাসে যারা আমরা দায়ী মুবাল্লিগ, যারা তাবলীগ করে এদেরকে মুবাল্লিগ বলা হয়, মুবাল্লিগ, এদেরকে এদের এদের দ্বারা মানে কাফেরের দ্বারা যারা মুবাল্লিগ দাওয়াত দেয় তারা কি পরিমাণ শাস্তি গ্রহণ করছে সেটা নিয়ে আজকে আলোচনা। এর মধ্যে আটটা কথা আছে, আটটা কথা বলার তো সময় নেই, যতটুকু পারি ইনশাল্লাহ। এক নাম্বার, যারা মুবাল্লিগ হবে, যারা দ্বীনের দাওয়াত দিবে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কর্তৃক কাফের কর্তৃক তারা জুলুম নির্যাতনের শিকার হবে। সেটা কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে যখন দাওয়াত দেন তখন জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমরা জানি বুখারী শরীফের পাঁচশো বিশ নম্বর হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে নামাজ পড়তেছিলেন, সেখানে উকবা ইবনে আবি মুঈদ, মনে রাখেন উকবা ইবনে আবি মুঈদ এবং তার কিছু সংখ্যক সদস্য ওই কাবা শরীফের পাশেই তারা অবস্থান করছিলেন। অবস্থান করার পরে তারা বলতেছে, একে অপরকে বলতেছে যে দেখো আমাদের সামনে একজন নামাজ পড়তেছে আর তোমরা এখানে চায়া চায়া দেখতেছো, তোমাদের মধ্যে কি আছে এরকম যে এখন কিছু একটা উটের এই রক্ত নিয়ে আসবা, কে আসছো এরকম উটের নাড়ি ভুঁড়ি পায়খানা কে আনতে পারবা, তোমাদের মধ্যে কেউ আছে? কাফের, এক কাফের বলতেছে। এখন সেই কাফেরের মধ্যে অন্যতম এক কাফের নাম হচ্ছে উকবা ইবনে আবি মুঈত। সে বলল, দাঁড়ায় বলল যে আমি পারবো, আমি এখন উটের নাড়ি ভুঁড়ি রক্ত এগুলো আনতে পারবো। তো ঠিক আছে যাও নিয়ে আসো। তো নিয়ে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় গেলেন, সেজদায় যাওয়ার পরে প্রথমে এই যে কাঁধ, এই কাঁধের মধ্যে প্রথমে পায়খানা, রক্ত, নাড়ি ভুঁড়ি এগুলো রেখে দিলেন। সকলে বলি নাউজুবিল্লাহ।
কে রাখলেন? উকবা ইবনে আবি মুঈত। তো ওই ঘটনা চক্রে ওই জায়গায় আরেকজন ছিল, সে আবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খোঁজ খবর দিলেন যে তোমার বাবাকে এইভাবে নির্যাতন করতেছে, তুমি তাড়াতাড়ি যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, ছোট মানুষ, তখন সেই যে জায়গায় সিজদা করতেছিলেন এই কাঁধের উপর থেকে ময়লা সরালেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উঠলেন তখন তাদেরকে অভিশাপ দিলেন। অভিশাপ দিলেন কাদেরকে? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছেন, তার মধ্যে আছে উকবা ইবনে আবি মুঈত, উমাইয়া বিন খালফ, তারপরে আরো যত কাফের আছে এদেরকে, ওয়ালিদ ইবনে মুগিরা, এদেরকে অভিশাপ দিলেন তোমরা ধ্বংস হও। ঠিক কিছুদিন পরে যখন বদরের যুদ্ধ হলো, এই বদরের যুদ্ধের মধ্যেই এরা নির্মমভাবে শহীদ হয়। কারণ রসুলের দোয়া, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার দোয়া তো মিস হওয়ার কথা না। যাই হোক, এইরকম জুলুম নির্যাতনের শিকার তারা হয়েছে। এখন যারা মুবাল্লিগ হবে, দাওয়াত দিবে, তাদেরকে ওরকম দাওয়াত দিলে যা তাদের উপর জুলুম নির্যাতন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এর কারণে দাওয়াত দেওয়া বন্ধ করা যাবে না, যে আমার আমাকে অপমান করছে আমি নামাজে যাব না, এরকম করা যাবে না। যারা মুবাল্লিগ হবে, দাওয়াত দিবে, তাদের প্রতি জুলুম হবে, নির্যাতনের শিকার হবে, মাঝে মাঝে জেলে যাওয়া লাগতে পারে, এটাও হতে পারে, কোনো অস্বাভাবিক কিছুই না। কিন্তু এর কারণে ইসলাম থেকে আপনি সরে যাবেন, বিষয়টা এরকম না। যেমন রসুলের উপর হয়েছে, আপনার উপর হইতে পারে, আমার উপর হইতে পারে। তার মানে কি দুশ্মনের সাথে আমি হাত ইতাআত করবো যে সমস্যা নেই, আমি আর নামাজে যাব না, জুমা নামাজ পড়াবো না, এটা বলা যাবে না। যারা মুবাল্লিগ দাওয়াত দিবে তাদের এটা গুণ থাকা জরুরি। দুই নাম্বার কথা, দুই বছর প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পরে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করছে। মানে মক্কার অলিতে গলিতে সবাই বলা শুরু করছে মোহাম্মদ পাগল, সকলে বলি নাউজুবিল্লাহ, মোহাম্মদ পাগল, মোহাম্মদ কবি, মোহাম্মদ গণক, সবকিছু বলতে পারে। হ্যাঁ, এইগুলা মানে অলিতে গলিতে প্রকাশ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন? ওমা হুয়া বিকাউলি শাইর, সে তো কোনো কবি না। ওলা বিকাউলি কাহিন, সে তো কোনো গণক না। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, সে তো আমার কথাই বলে। এইভাবে মিথ্যা অপবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দেওয়া শুরু করলো। কিন্তু যতই দেখ যতই যাই হোক, তারাও তো জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লোক ছিল। তারাও স্বীকার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভালো লোক ছিল।
তার মতো লোক মক্কার মধ্যে নাই, তারাও জানে। তার মুখের ভাষা এত সুন্দর, এত মিষ্টি, তারাও জানে যে তার মুখের ভাষা শুনেই অনেকে বিমোহিত হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়। এবং আশ্চর্য হয়ে শুধু থাইমে থাকে না, বরং মুসলমানও হয়ে যায়। সুবহানাল্লাহ। মানে তারাও জানে বিষয়টা, কিন্তু তারপরও মক্কা অলিতে গলিতে সব জায়গায় ছড়ায় দেয় মোহাম্মদ পাগল। এই জুলুম, এই যে মিথ্যা অপবাদ তারাও সহ্য করলেন। এখন আমরা যারা দাওয়াত দিই তাদেরকেও হয়তো বা বলতে পারে, ইয়ে দুই দিন ধরে নামাজ পড়ে পাগল হয়ে গেছে, হাজুর হয়ে গেছে, হুজুর হয়ে গেছে। এটাও আপনাকে বলতে পারে, আমারও বলতে পারে। আপনি দাওয়াত দেন, আপনি আমি আমি আপনি আপনি তো দাওয়াত দেই না, দাওয়াত দেই না, এই জন্য আমার বিবির সামনে কিছু বলে না, পরিবার লোক কিছু বলে না, কিছু বলে না। আমার ভাই, এক ভাই ছিল, সে ড্যান্সের মাস্টার ছিল, মানে ড্যান্স করতো, গান গাইতো, মানে একটা ক্লাবে ওই কি জানি ছিল, এখন পদ ছিল, খুব নাচ গান করতো আমার আপন ভাই। তো হঠাৎ করে আল্লাহর রহমতে তাবলিগে যাওয়ার পরে খুব মেয়ে বন্ধুও ছিল, আবার স্কুল কলেজ সবাই চেনে। কিন্তু যখন নাকি ওই যে তাবলিগে গেছে, আসার পরে ঘরে ঘরের মধ্যে যন্ত্রাংশ যা ছিল, টিভি সেট যা ছিল, সব এসে ভেঙে গেছে। কোন রাস্তায় ছিলাম এখন কই আইছে। এখন তো সবাই টিটকারি করে, শরীফ ভাই এসে গান টান গাইবেন না, অমুক করবেন তমুক করবেন না, সবাই আফসোস করে, হায় রে কি সুন্দর কি হয়ে গেছে। মানে এখন আফসোস করে যে এই হুজুর শরীফরে কেউ চিনে না, যখন গান গাইছে ড্যান্স করছে সবাই চিনছে, এখন আর কেউ চিনে না। কিন্তু এখনো স্মরণ করে, দেখলেই নাম বললেই তোমার ভাই কেমন আছে, শরীফ ভাই আপনাকে আমি চিনি, চিনি কোন জায়গা থেকে, ওই যে নাচ গান করছে, হুজুর হওয়ার পরে কিন্তু চিনে নাই, মুন্সি হওয়ার পরে কিন্তু চিনে নাই, ওই যে নাচ গান করছে, স্কুলে মেয়েরা বেশি চেনে, কারণ এরা নাচ গান বেশি পছন্দ করে সাভারে আর কি। তো এই অবস্থা আল্লাহ তাআলা হেদায়েত দিছে, এখন একটু ভালো আলহামদুলিল্লাহ। তো তারপরে যখন সে নামাজ পড়া শুরু করছে বা মানুষের দাওয়াত দেওয়া শুরু করছে, তার উপরেও এরকম বিভিন্নভাবে খারাপ মন্তব্য করছে, বিভিন্নভাবে অপবাদ দিছে, বিভিন্ন বিভিন্ন কথাবার্তা বলছে, বিভিন্ন জায়গায় দাওয়াত দিছে, হয়তোবা সমাজ মেনটেনের জন্য সে তো ডাইরেক্ট কইতো, কিন্তু তাকে অনেকে দেখতে পারতো না, কিন্তু সে সঠিক কথাই বলতো, সঠিক কথাই বলতো, ওই যে তাবলিগে গেছে সঠিক কথাই বলতো আশা, কিন্তু অনেকে মানতো না, কিন্তু কথা সত্যি, এর কারণে অনেকে তার থেকে দূরেও সরে চলে গেছে। তো যাই হোক, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিছে, এই রাস্তায় আছে, আল্লাহ কবুল করুক। তো যারা দিনে দাওয়াত দিবে তাদেরকেও বিভিন্নভাবে হেনস্থা শিকার হতে হবে, এটাই স্বাভাবিক।
তিন নাম্বার কথা, পাঁচ বছরে, এই তিন আর দুই পাঁচ বছর, পরে পাঁচ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো মানে জুলুমের শিকার বেশি হয়েছে। যেমন যারা যে দাওয়াত দিবে সেও শিকার হবে, যে দাওয়াতের অনুসরণ করবে, যেমন আমি দাওয়াত দিতেছি, আমার দাওয়াতটা যদি আপনারা গ্রহণ করেন, বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করেন, আপনাদেরকে অনেক সময় ঠাট্টা মশকারি করব। যেমন সাহাবায়ে কেরামরা করছে, সাহাবীদের অত্যাচার করছে না, অনেক ইতিহাস আছে। গরম মানে আপনি তেল আছে না, গরম তেলে পর্যন্ত ভাজা লাগছে তাদেরকে, যে কাফেররা এমনভাবে অত্যাচার করছে যে ইসলাম ইসলাম ছাড়ো, ইসলাম ছাড়ো, নাইলে এই যে তেল আছে না, তেলের ভিতর তোমার চুবাবো। সাহাবায়ে কেরাম ইমান ছাড়ে নাই, ওই তেলের মধ্যে ঝাঁপ দিছে, উত্তপ্ত গরম তেল, কি অবস্থা বুঝতে পারছেন? আর বেলালের কথা কি বলুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস আমরা সবাই জানি, সবাই জানি। আরবের মরু প্রান্তরে বড় পাথর চাপা দিয়ে রাখছে, আর আর চাবুকের আঘাতে তো অভাব নাই, যে বারে বারে বলতো যে ইসলাম ছাড়া তোমার ছেড়ে দিলাম, গোলামের পুত্র গোলাম, খাওয়ন পাও না, অমুক পাও না, তুমি রসুল মোহাম্মদের ধর্ম পালন করতেছো, ইসলাম ছাড়ো তাড়াতাড়ি। আর উত্তপ্ত মরুভূমি প্রান্তরে শোয়া রাখতো। আর আপনারা যারা জানেন, যারা সৌদি আরব বা বিভিন্ন জায়গায় গেছেন, আরবের উত্তপ্ত গরম কত তেজ, যারা জানে, যারা মানে ইয়ে কাজ করে, কি জানি রাস্তায় কাজ করে, তারাই জানে, হ্যাঁ তারাই জানে যে কত কষ্ট।
বলো দিও।
ওই জায়গায় কেউ যদি শোয়ায় দেয় খালি গায়ে, তাহলে কি অবস্থা। তারপর ওই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ছাড়ে না, এত অত্যাচার অত্যাচারিত হয়েছে। আর সব সময় মুখে বলতো আহাদ আহাদ, আল্লাহ একক, আল্লাহর ধর্ম ছাড়া যাবে না, সব সময় মুখে বলতো। এই জন্য তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে বসে জান্নাতে শুনছে, সুবহানাল্লাহ।
সুবহান।
এই জন্য রসুলের দাওয়াত যারা গ্রহণ করছে তাদের প্রতি অত্যাচার হয়েছে, আর যারা ইসলাম গ্রহণ করছে, ইসলামের দাওয়াত দিচ্ছে, তাদের প্রতি অত্যাচার হয়েছে। এখন ইসলামের প্রকৃত ইসলাম যদি আপনি শোনেন বা আপনি বলতে যান, আপনিও হয়তো বা এই শিকার হতে পারেন, কিন্তু তার মানে এই না যে আমি ইসলাম থেকে সরে যেয়ে এই দাওয়াত বন্ধ করে দেবো। কারণ মনে করেন আপনার বন্ধু আছে একজন, ইসলামের কথা বললে হয়তো বা রাগ করবো, তার মানে কি তাকে ইসলামের কথা বলবেন না? বলতে হইব, হে রাগ করুক বা না করুক, কারণ আপনি এটা আল্লাহ তাআলার বাণী, ছলে বলে কৌশলে আপনাকে বলতে হবে। সে রাগ করবো দেখাই আমি এই কথা বলবো না, এরকম না, বলতে হবে। সে যদি আমার সাথে সম্পর্ক থাকুক বা না থাকুক, কিচ্ছু আসে যায় না। তারপরে তিন নম্বর কথা, যারা সমর্থক, একটা বললাম যে অনুসারী, অনুসারী তাদের প্রতি অত্যাচার হবে। তিন নাম্বার কথা হলো যারা সমর্থক করবে ইসলাম, সমর্থক খ্রিস্টানও হতে পারে। যেমন সমর্থক করছে কে? রসুলে, রসুলের দাওয়াত দিছে, এটা সমর্থক কে করছে বলেন তো? কাফের একজন করছে, সে হলো রসুলের চাচা আবু তালেব। সমর্থক করছে না? সমর্থক করছে কিন্তু বিধায়ী বিভিন্ন অত্যাচার যাই করছে হোক তার উপরে আসছে, জুলুম নির্যাতন তো ডাইরেক্ট করতে পারে নাই, তার উপর চাপ আসছে, এই তোমার তোমার বাইশ তারিখ ইয়ে করো, সংযত করো, ইসলামে দাওয়াত যাতে না দেয় সেই চেষ্টা মানে সব সময় করছে। তার মানে কি, যে সমর্থ করবো ইহুদি হোক খ্রিস্টান হোক, তার উপরে কি হবো, জুলুম নির্যাতনের এরকম আসতে পারে, কথা আসতে পারে। তারপরে কথা হলো চার নাম্বার কথা, যারা হ্যাঁ তারপরে কথা হলো আন্তর্জাতিকভাবে এটাও চাপ আসতে পারে। যেমন যারা ইসলামের দাওয়াত দিবে তাদেরকে ওই সাহাবায়ে কেরামের আমলেই বিভিন্নভাবে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরাম হজ করতে আসতো, বিভিন্ন দেশ থেকে যখন হজ করতে আসতো, তখন ওই কাফেররা রসুলের সাথে যাতে না যায়, রসুলের কাছে যাতে কেউ না মিশে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করত, বিভিন্নভাবে ষড়যন্ত্র করতো যাতে করে রসুলের কাছে কেউ না যায়, কারণ গেলেই তো রসুলের কথা শুনে মুসলমান হয়ে যায়। এটা নিয়ে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করবো, আজকে সময় নেই, কারণ পার্ট বাই পার্ট বাই আলোচনা করবো যাতে কিছু বোঝা যায়। আজকে আলোচনা করলাম যে যারা মুবাল্লিগ ইসলামে দাওয়াত দিবে তাদের প্রতি বিভিন্ন মানুষ বিভিন্ন কথাবার্তা বলবে, এটাই স্বাভাবিক, এটা মেনে নেওয়া, এটা মানে অস্বাভাবিক মেনে নেওয়া যাবে না, এটা স্বাভাবিক, এটা মনে রাখবেন। এবং যারা ইসলাম গ্রহণ করে ইসলামের পথে চলবে তাদের প্রতি অত্যাচার হতে পারে, যারা সমর্থন করবে তাদের প্রতিও বিভিন্নভাবে জুলুম নির্যাতনের শিকার হতে পারে, এটা অস্বাভাবিক না, এটাই হলো আলোচনা। ইনশাআল্লাহ সামনে আরো কিছু বলবো, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। আজকে এই পর্যন্তই। যারা সুন্নাত করে নেই মেহেরবানি করে চার রাকাত নফল নামাজ পড়ে।